হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালোই আছেন। আমিও আপনাদের বোন ভালো আছি। আজকে যাইতে আছি আমি কাশফুল দেখার জন্য। ভার্সিটির ওখানে একটা কাশফুলের বাগান আছে, সেই জায়গায় যাব। ভার্সিটির ভিতরেও আছে, কিন্তু ওখানে আজকে যাব না, ভার্সিটির বাহিরের যেই জায়গা ওই জায়গাটায় যাব। তো অটোতে উঠে পড়লাম। ও অটোর সাথে আমাদের সাথে আরও কিছু আপুরও আছে, তারাও যাবে, তো তারাও আমাদের অটোতে উঠলো। তো এই যে ভার্সিটির সামনে দিয়ে আমরা যাইতেছি সেই কাশফুলের দ্বারে। তো ভার্সিটিতেও দেখাবো, কিছুদিন পর আবার ভার্সিটিতে যাব। তো ওই যে দেখেন এখানেও একটা ব্রিজ আছে, ভার্সিটির ওখানে তো একটা বড় ব্রিজ, এখানে আর একটা ব্রিজ, ব্রিজের ডালই হলো সে কাশফুল। তো গাড়ি থেকে নাইমা এই যে ওই ওই যে ওই জায়গাটা, ওই জায়গাটা আমরা যাবো কাশফুলের। এই সাইডে রাস্তার এই সাইডেও অনেক আছে, কিন্তু ওই জায়গায় অনেকে গেছে, তাই আমরাও যাব। তো এখানে ব্রিজের ডাল থেকে নাইমা এই যে হাইটটা ওই ওই জায়গাটায় যাইতেছি। অনেকেই আসছে এই সাইডে। এর আগের বছর গেছিলাম, এই সাইডে অনেক কাশফুল ছিল, এই বছর এই সাইডেরটা নাই, সব মনে হয় মরে গেছে এই সাইডেরটা। তো এই যে এখানে যাইতে চিকন একটা রাস্তা, সেই রাস্তা দিয়েই ওখানে যাওয়া লাগবে। তো যাইয়েই ভিডিও করা শুরু করে দিলাম। তো কিছু ফুল হাতে না থাকলে কেমন লাগে, তাই দাঁত দিয়ে কামড়াই কামড়াইয়া যেরকম পারছি কটা ফুল ছিঁড়ছি, ছিঁড়ে ভিডিও টিডিও করলাম। আমরা যাইতে যাইতে দেরি করে ফেলাইছি, সন্ধ্যা হয়ে গেছে।
আমার মতো কে কে কাশফুল পছন্দ করেন কমেন্টে জানাবেন। কাশফুল ছিঁড়তে যাই হাত অনেক জায়গাতে কাটতে গেছে, কারণ কাশফুলের ঘাসগুলো অনেক ধারালো তাই। তো ভিডিওটা কেমন হয়েছে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার পেজটি একটু ফলো দিয়ে রাখবেন পরবর্তী ভিডিও তাড়াতাড়ি পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।